সেই ঐতিহ্যকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং সেটাই কিন্তু আজকের দিনে আমাদের, সেটা আমাদের প্রমিস করা উচিত। আমাদের চিন্তা, চেতনা, সংস্কৃতি, সমাজ জীবন, দেশপ্রেম সব কিছুতেই জড়িয়ে আছেন রবীন্দ্রনাথ। তার সাহিত্য, দর্শন ও চিন্তা ভাবনা আমাদের বিভিন্ন যখন সংকটকালে উত্তরণের দিশা সবসময় দেখিয়েছেন এবং আমার পূর্ববর্তী বক্তা তার উপরে এমফেসাইজও করেছেন। আমরা জানি যে রবীন্দ্রনাথ সাহিত্যের এমন কোনো জায়গা নেই যেখানে ওনার পদচারণা হয়নি। উপন্যাসই হোক, ছোট গল্পই হোক, নাটক, কবিতা, সঙ্গীত, বিবিধ বিচিত্র ধরনের প্রবন্ধ, চিত্রাঙ্কন ইত্যাদি সর্বক্ষেত্রেই তার বিস্ময়কর প্রতিভা বিশ্বকে সবসময় মুগ্ধ করেছে। আমরা সবাই জানি এখানে 1913-তে গীতাঞ্জলি গ্রন্থের ইংরেজি যখন অনুবাদ হয়, তার জন্য ওনাকে নোবেল পুরস্কার দেওয়া হয়। আমরা সাহিত্য ক্ষেত্রে বহুমুখীর যে প্রতিভার উজ্জ্বলতম এই মানুষটি একজন দেশসেবকও ছিলেন। 1905-এর বঙ্গভঙ্গ আন্দোলনের সময় জাতীয় ঐক্য ও সংহতি রক্ষার জন্য তিনি রাখি বন্ধন উৎসব পালন করেন। এগুলো নিয়ে আমরা সবাই আগেও আমরা এ বিষয়ে আলোচনা করেছি এবং সবাই জানেন বিষয়টা। এটাও আমরা জানি যে পাঞ্জাবে জালিয়ানওয়ালা বাগের নিরস্ত্র শান্তিপ্রিয় স্বদেশবাসীর উপর যখন নির্বিচারে গুলি চালনার হয়, তার প্রতিবাদে রবীন্দ্রনাথ ইংরেজদের যে প্রদত্ত বিশেষ সম্মান নাইট উপাধি উনি ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিলেন। আমরা এমন একজন ব্যক্তির বিষয়ে এখানে আজকে আলোচনা রেখেছি, যিনি সবসময় স্কুল পালিয়ে পালিয়ে, সবসময় স্কুলকে উনি ভালোবাসতেন না, স্কুলের বাইরে উনি চলে গেছেন। আমরা সবাই জানি স্কুলে কখনোই পড়েননি। সেই জায়গায় উনি বিশ্বভারতী নামে সমগ্র বিশ্বের এক মিলন ক্ষেত্র গড়ে তোলেন, আর সেটাই হচ্ছে শান্তিনিকেতন। আমরা গর্বের সাথে বলতে পারি, এই পৃথিবীতে আমাদের যে দুটো দেশ, আমাদের দেশ এবং বাংলাদেশ, দু জায়গায় ওনার যে রচিত গান জনগণ মন অধিনায়ক আর আমার সোনার বাংলা, এই দু দেশ ভারতবর্ষ বাংলাদেশের জাতীয় সঙ্গীতের সেই মর্যাদা পেয়েছে। আমরা আরও গর্বিত যে ত্রিপুরা রাজপরিবারের সঙ্গে রবি ঠাকুরের দীর্ঘদিনের একটা সম্পর্ক গড়ে উঠেছিল। মহারাজা বীরচন্দ্র মাণিক্য বাহাদুর থেকে আরম্ভ করে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর পর্যন্ত এই চার চারজন রাজার সঙ্গে রবি ঠাকুরের নিবিড় সম্পর্ক ছিল। আমরা জানি যে বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর রবি ঠাকুরকে ভারত ভাস্কর উপাধিতে ভূষিত করেছিলেন। সাতবার ত্রিপুরায় এই বিশ্বকবি এখানে এসেছিলেন। ত্রিপুরাকে নিয়ে তার কালজয়ী সৃষ্টি, আমরা সবসময় সেটা নিয়ে পড়াশোনা করেছি, রাজর্ষি, বিসর্জন, মুকুট, এই যে ওনার যে রচনা, তাতে ত্রিপুরাকে আমরা বিশ্ব মাঝে পরিচিতি উনি দান করেছেন।
তার এই সব সাহিত্যের পটভূমি আমরা উদয়পুরের ভুবনেশ্বরী মন্দিরে রাজ্যের অন্যতম পর্যটন সম্ভার হিসেবে আমরা জানি। আমাদের আগামী প্রজন্মের কাছে রবীন্দ্রনাথের চিন্তা ভাবনা, তার সাহিত্য সৃষ্টি, দেশপ্রেম এবং ভারতীয় সংস্কৃতিবোধকে তুলে ধরা প্রয়োজন, যাতে এই দেশের ভাবি নাগরিকরা দেশ ও নিজের কৃষ্টি সম্পর্কে আরো বেশি জানতে পারে। আমরা এই মহামানবের যে শারীরিক মৃত্যু ঘটেছে মাত্র, আসলে তিনি তার বিবিধ যে সৃষ্টি সম্ভার উনি আমাদের মাঝে দিয়েছেন, সেটা প্রতিক্ষণ আমরা জানি জীবিত। আজকের এই দিনে ওনার এই প্রয়াণ দিবসে ওনার প্রতি আমার শ্রদ্ধা নিবেদন রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। এখানে উপস্থিত যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অনেক।